নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব, আপনারা হয়তো শুনেছেন এই কিছু কয়েক ঘন্টা আগে যে basdroni এলাকায় একটা দুর্ঘটনা ঘটেছে। basdroni এলাকায় দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনা হচ্ছে যে রাস্তার কাজ হচ্ছিল, সেই রাস্তার কাজে জেসিবি আসছিল, জেসিবি দিয়ে মাটিটা খোঁড়া হচ্ছিল। তো তার পাশে মানে রাস্তার পাশে একটা ছাত্র ছিল, স্কুল পড়ুয়া একটা ছাত্র ছিল নাবালক। সেই মানে জেসিবি ড্রাইভার সেই জেসিবিকে কন্ট্রোল না করতে পেরে জেসিবির সেই মাথা যেইটা দিয়ে মাটি মাটি খুঁড়ে, সেই মাটি খোঁড়ার মাথাটা দিয়ে সেই ছাত্রকে কিন্তু আঘাত করে এবং কি এমনভাবে আঘাত করে যে শেষ পর্যন্ত ছাত্রটা মারা পর্যন্ত যায়। এই হচ্ছে basdroni এলাকার মূল ঘটনা। এইবার তারপর সেখানে পুলিশ আসে, হ্যাঁ পুলিশ আসে, পুলিশকে সেই বিষয়টাকে কন্ট্রোল আনার চেষ্টা করে, কিন্তু স্থানীয় বাসিন্দারা, স্থানীয় লোকেরা সেই পুলিশকে কিন্তু ঘেরাও করে এবং সেখানকার ওসিকে ওসিকে কি আটক করে। প্রায় সাত ঘন্টা ধরে ওসিকে বসিয়ে রেখেছিলেন, আটক করে রেখেছিলেন। তারপর সেখানে তারপর সেখানে যে চাঞ্চল্যকর ঘটনাটা ঘটে যে সেখানে বেশ কয়েকজন মানে দলবল অনেক লোক সংখ্যা সেই পুলিশকে বাঁচানোর জন্য ছুটে আসে। তারপর সেই স্থানীয় বাসিন্দা এবং সেই যারা সেই লোকগুলো যে ছুটে আসে সেই লোকগুলোর মধ্যে ইয়ে হয়, কথা কাটে কাটাকাটি হয়, ধস্তাধস্তি হয় এবং শেষ পর্যন্ত তারা মিডিয়ার সামনে যখন আসে তখন সেই মিডিয়ার সাথে কথা বলতে তারা চায় না, তারা মুখটা ঢেকে ফেলে এবং ক্যামেরা বন্ধ করতে বলে। তবু দুই একজন বলেছিল সংবাদ মাধ্যম যে আপনারা কারা, কোন পার্টির লোক, তখন ওই লোকেরা ওই লোকেরা বলেছিল আমরা বিজেপির লোক, হুম বিজেপির লোক এই বলে কিন্তু সেই লোকগুলো পুলিশকে নিয়ে যায়, ছাড়িয়ে নিয়ে যায়। তারপর সংবাদ মাধ্যম যখন ভালো করে লোকাল লোকদের জিজ্ঞাসা করে যে আচ্ছা ওই লোকগুলো যে আসছিল, ওই লোকগুলো যে আসছিল বিশাল দলবল নিয়ে, তারা কোন পার্টির লোক, আপনারা কি ওই ওনাদের চেনেন? বলে হ্যাঁ ওরা চিনি, আমরা আমরা তো চিনি ওদেরকে, ওরা হচ্ছে টিএমসির লোক, তৃণমূলের লোক, তৃণমূলের লোক মানে বিজেপি বিজেপির নাম করে নিজেকে বাঁচানোর জন্য, বিজেপির নাম করে ওরা বিজেপির নাম করে নিজেকে বাঁচানোর জন্য তারা আসছিল। অ্যাকচুয়ালি ওরা টিএমসি লোক, আমরা দেখেছি তো, আমরা জানি ওকে ভালোভাবেই পরিচিত, ভালোভাবে পরিচিত, তারা লোকাল টিএমসি তৃণমূল নেতা। তাহলে ভাবতে পারছেন দর্শক, ভাবতে পারছেন বিষয়টা? তো এখানেই আমি বলতে যাচ্ছি যে নিজেকে বাঁচানোর জন্য নিজেকে বাঁচানোর জন্য আর ওরা টিএমসি দল নেতা হিসেবে পরিচয় দিতে পারলো না পারলো না নিজেকে বাঁচানোর জন্য তারা বিজেপি নাম ধরতে হলো, বিজেপির নাম করে নিজেদেরকে বাঁচাতে হলো। কারণ টিএমসি যদি নাম বলতো ওখানে যে আমরা তৃণমূল নেতা, তাহলে সেখানে তো আরো ধুমধুমার মারামারি, আরো কাটাকাটি ইত্যাদি হয়ে যেত। তার জন্য নিজেকে বাঁচানোর জন্য তারা বললো যে আমরা বিজেপি। অ্যাকচুয়ালি যখন আমরা সংবাদ মাধ্যম যখন ভালো করে জিজ্ঞেস করলো, লোকাল লোকদের বললো যে ওই ব্যক্তিরা যে আসলো ওনারা ওনারা কারা, ওনাদেরকে আপনি চিনেন ওদেরকে? বলে হ্যাঁ চিনি, ওরা হচ্ছে টিএমসি নেতা, কেউ কেউ নামও বলে দিতে পারছে।
নাকি টিএমসি নেতা বিজেপির নাম করে তারা আসছিল নিজেকে বাঁচানোর জন্য এবং কি পুলিশকে বাঁচানোর জন্য। তাহলে ভাবতে পারছেন দর্শক, নিজেকে বাঁচাতে নিজেকে বাঁচাতে অন্যের নাম আশ্রয় নিতে হচ্ছে, অন্যের নামকে ব্যবহার করতে হচ্ছে। কেন টিএমসি আজকে সেখানে বলতে পারলো না যে হ্যাঁ আমরা তৃণমূল দল নেতা, আমরা তৃণমূলের নেতা? কেন বলতে পারলো না? কারণ তৃণমূল নেতারা এখন জানে যে তৃণমূল নামে জনসমাজ, জনসাধারণ, সাধারণ মানুষ ক্ষোভে আছে, তার জন্য সেখানে কিন্তু তৃণমূল নামটা বলা যাবে না, বলতে হবে বিজেপি। বিজেপি বললে সাধারণ মানুষ কিছু করবে না হয়তো, কারণ কারণ বিজেপি সেরকম করে না, আর ক্ষোভ আছে তৃণমূলের উপর, তার জন্য তৃণমূল নামটা কিন্তু বলা যাবে না। এটাই হচ্ছে ব্যাপার যে কেন নামটা ব্যবহার করতে হলো বিজেপির, এটাই আমি তাজ্জব হয়ে যাচ্ছি, কেন তৃণমূল নামটা সেখানে ব্যবহার করতে পারলো না পুলিশদের বাঁচাতে। আর তারপর সেখানকার লোকগুলো বলছে যে এই ব্যক্তিটা ওই ব্যক্তিটা সবগুলো তৃণমূলের নেতা, তৃণমূলের কাউন্সিলর। হ্যাঁ, আর ওরা এখানে এসে বললো নিজেকে বাঁচার জন্য, পুলিশকে বাঁচার জন্য বিজেপি নেতা। তাহলে ভাবতে পারছেন দর্শক, ভাবতে পারছেন দর্শক, তাহলে পরিস্থিতিটা কোথায় গেছে, তৃণমূলের পরিস্থিতিটা কোথায় গেছে? তৃণমূল নেতারা বুঝতে পেরে গেছেন যে কোনো হাঙ্গামায়, কোনো মারপিটে, কোনো দাঙ্গায় তৃণমূল বা কোনো সংশোধনী মিটিংয়ে তৃণমূলের নাম বলা যাবে না, তৃণমূলের নাম বলা যাবে না। তৃণমূল দল, তৃণমূলের নাম শুনলেই এখন জনসমাজ, জনসাধারণ ক্ষোভে উঠে আসছে, ক্ষোভে উঠে উঠে যাচ্ছে। হুম, তৃণমূলের নাম বলা যাবে না, যত সম্ভব জনসাধারণ কিংবা বিজেপির নাম ধরে সেই বিষয়টাকে সংশোধন করতে হবে। ভাবতে পারছেন তো? আমি আমি তো দেখে সোশ্যাল মিডিয়াতে নিউজে দেখে তো আমি তো অবাক হয়ে গেলাম যে কেন সেখানে টিএমসি নেতা বলতে পারলো না, কেন মিথ্যা আশ্রয় নিতে হলো, কেন বিজেপির আশ্রয় নিতে হলো? এইভাবে মিথ্যা আশ্রয় নিয়ে কতদিন টিকে থাকতে পারে বা কতদিন টিকে টিকে থাকবে? এটাই তো, নিজের যদি তোমার সদিচ্ছা থাকে, নিজে যদি ভালো কাজ করা যায়, দল যদি ভালো কাজ করে, তাহলে অবশ্যই সেখানে গর্বের সাথে বলা যাবে যে আমি টিএমসি নেতা, আমি সবাইকে সমান চোখে দেখি এবং কি এই বিষয়টা আমি সঠিকভাবে সমাধান করে দেব, আপনারা একটু ধৈর্য ধরুন, হ্যাঁ আমি এই বিষয়টাকে সঠিকভাবে সমাধান করে দিতে পারবো। এইভাবে বলতে পারলো, বলতে পারতো, কিন্তু এটা না, বললো যে আমি বিজেপি নেতা, এই সরো, এই হাঁটো, পুলিশকে যেতে দাও, পুলিশকে উদ্ধার করো, পুলিশকে ইয়ে করো, ব্যাস এই বলে কিন্তু সে পুলিশকে আর ছাড়িয়ে নিয়ে যায় সেখান থেকে। তো এটাই হচ্ছে বিষয়। আমার সব থেকে প্রশ্ন হচ্ছে যে কেন সেখানে মিথ্যা আশ্রয় নিতে হতো হলো তৃণমূল দল নেতাদের, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন আমার। তো দর্শক, এই বিষয়ে এই ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা বিষয়টা ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।